আমি ইচ্ছে করেই নিয়ম ভাঙতাম পেতে তোমার শাসন, মায়ার জালে আটকে দেয়া শুনতে তোমার বারণ। আমি ইচ্ছে করেই পুড়ে মরতাম বিরহের অনলে, তোমার বুকে সুখ কুড়াতে আমার ব্যথার ছলে। আমি ইচ্ছে করেই মেঘ জমাতাম আমার চোখের কোণে, ভালোবাসার বৃষ্টি হতে তোমার অভিমানে। আমি ইচ্ছে করেই দূরে থাকতাম আরও কাছে পেতে, ভালোবাসার রং কুড়াতাম তোমায় মেখে দিতে। আমি ইচ্ছে করেই অবুঝ হতাম বোকা বোকা ছলে, তোমার ঠোঁটে আবেগঘন খই ফুটাবো বলে। আমি ইচ্ছে করেই সুর হারাতাম তোমার সুরে গাইতে, তোমায় নিয়ে হারিয়ে যেতে সুরের মূর্ছনাতে। আমি ইচ্ছে করেই ক্লান্ত হতাম তোমার আবেগ কিনতে, ভালোবাসার রং তুলিতে তোমার ছবি আঁকতে। আমি ইচ্ছে করেই মাতাল হতাম তোমার মায়ার লোভে, প্রেমের সুধা পান করিতাম মাঝ দরিয়ায় ডুবে। আমি ইচ্ছে করেই ভীরু হতাম তোমার সাহস পেতে, তোমার ভিতর আমি মিশে বারুদ হয়ে জ্বলতে। আমি ইচ্ছে করেই হেরে যেতাম তোমায় জিতিয়ে দিতে, তোমার খুশির জোয়ারেতে ইচ্ছে মতো ভাসতে। আমি ইচ্ছে করেই ভুল করিলাম তোমায় ভালোবেসে, তুমি ছাড়াই বেঁচে আছি আমি অবশেষে।